عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة حق على الله عونهم। নবীজি বলেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবদারিত করে নেয়। কয় ব্যক্তি? এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবদারিত করে নেয়। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিকৃত গোলাম তার মনিবের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, এই পরিমাণ টাকা দিলে ওই মনিব তার গোলামকে আজাদ করে দিবে, এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবদারিত করে নেন। তিন নাম্বার যে ব্যক্তি বিয়ের মাধ্যমে পুত পবিত্র হতে চায়, এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর অবদারিত করে নেয়। বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায় যে, তাকেও আল্লাহ সাহায্য করা অবদারিত করে নেন। এই তিনজনের একজন হলো আল্লাহ রাস্তার।